নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর। এবার সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের বাড়ানো হলো বেতন। আইসিডিএস থেকে শুরু করে ASHA, data entry operator, civic, village police, green police, BSK, group C, group D, এছাড়া সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রেই বাড়ানো হলো বেতন। কাদের বেতন কত করে বাড়লো, এছাড়া বর্ধিত বেতন কবে থেকে কার্যকরী হবে, তার সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি। কর্মসংস্থান পরিকল্পনার অধীনে কোন কর্মীদের কত টাকা করে বেতন বাড়ল, চলুন তার সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই। ফার্স্ট, ডিএ বৃদ্ধি 4%, অর্থাৎ রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশন প্রাপকরা মে মাস থেকে আরও 4% বর্ধিত হারে ডিএ পাবেন। অর্থাৎ মে মাস থেকে সরকারি কর্মীদের পকেটে ঢুকবে 14% মহার্ঘ ভাতা। এছাড়া সিভিক পুলিশদের ক্ষেত্রে বেতন বাড়ানো হয়েছে 1000 টাকা। 1,50,000 civic volunteer, green police, village পুলিশদের অবসরকালীন সুবিধা বাড়িয়ে দেওয়া হয়েছে 5 লক্ষ টাকা পর্যন্ত। চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে কী করা হয়েছে? 3000 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত মাইনে পাবে রাজ্যের প্রায় 50,000 চুক্তিভিত্তিক গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীরা। IT কর্মীদের ক্ষেত্রে কী সুবিধা দেওয়া হয়েছে? সরকারের অধীনে কর্মরত 12,000 IT কর্মীদের জন্য ক্যাটাগরি অনুযায়ী টাকা বাড়ানোর কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়া কর্মশ্রী প্রকল্প 100 দিনের কাজের বকেয়া টাকা মোট 3700 কোটি টাকা জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে রাজ্য। এবার 100 দিনের কাজের ধাঁচে 50 দিনের কাজ চালু করবে কর্মশ্রী প্রকল্প। এছাড়া সমুদ্রসাথী প্রকল্পের ক্ষেত্রে মৎস্যজীবীদের বছরে দুইবার করে 5000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে সমুদ্রসাথী প্রকল্পের অধীনে, অর্থাৎ বছরে মোট 10,000 টাকা। এদিন চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন আরও যে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, বৃদ্ধ বয়স পেনশন, বিধবা ও প্রতিবন্ধী পেনশন স্কিম আরও অন্যান্যগুলির মতো বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তারা মহিলা ও শিশুদের মঙ্গল নিশ্চিত করার জন্য এগিয়ে রয়েছে। সম্প্রতি দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রী প্রচারের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অতিরিক্ত 3 লক্ষ, বার্ধক্য পেনশনের জন্য 9 লক্ষ এবং বিধবা পেনশনের জন্য 1.04 লক্ষ আবেদন গৃহীত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।